আসসালামু আলাইকুম, Zahed Ahmed Chowdhury YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে, আপনি কোন টেকনিকে আপনার আবেদনপত্রে চয়েস অ্যাপ্লাই করলে সরকারি পলিটেকনিকগুলোতে আপনি কম মার্কস পেয়েও চান্স পেয়ে যেতে পারেন এবং চান্স পাওয়া মোটামুটি নিশ্চিত থাকবে। এই বিষয়টি একটু মনোযোগ সহকারে আপনারা বুঝতে হবে। কেউ অর্ধেক ভিডিও দেখে উল্টাপাল্টা কোনো চয়েস দিয়ে আপনারা কোনো পরিস্থিতির শিকার হবে না। আমি অনুরোধ করব, যারা এই বিষয়টি সিরিয়াসলি নেবেন, অর্থাৎ আপনারা যদি সিরিয়াস হয়ে থাকেন যে আপনারা সরকারি পলিটেকনিকে চান্স পেতে চান, তাহলে আমার পুরো ভিডিওটি দেখে আপনারা আবেদন করবেন। আর যারা আবেদন করে ফেলছেন তারা আগামী চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের আবেদনের চয়েস এডিট করার সুযোগ আছে, তারা এডিট করে দিবেন। আমি বোঝানোর চেষ্টা করব আজকে যে আপনারা চয়েসগুলো কিভাবে দিলে মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের সরকারি পলিটেকনিকে চান্স হবেই। আজকের এই ভিডিওটি বোঝার জন্য খুব প্রয়োজন হবে আমার ইমিডিয়েট আগে দুই তিন দিন আগে আমি যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওটি দেখা। যারা দেখেননি তারা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে আমার আগের দুইটা ভিডিওর লিংক দেয়া আছে। ওই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এডিট করতে হবে। আমি খুব সংক্ষেপে আগের বিষয়টি উপস্থাপন করে মূল জায়গায় চলে যাব। আমি আগের ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করার চেষ্টা করেছি যে পলিটেকনিকে যেসব টেকনোলজি এখন চালু আছে এগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। ছয়টি টেকনোলজিকে নাম দেওয়া হয়েছে মাদার টেকনোলজি, এবং এই মাদার টেকনোলজির অধীনে বাদবাকি টেকনোলজিগুলোকে ভাগ করে ফেলা হয়েছে। তো এইটাই আমি বোঝানোর চেষ্টা করেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে একটি সামারি আমি দেখাচ্ছি। যেমন এক নম্বরে আছে সিভিল টেকনোলজি। এই সিভিল টেকনোলজির অ্যালাইড টেকনোলজিগুলি হচ্ছে কনস্ট্রাকশন টেকনোলজি, এনভায়রনমেন্টাল টেকনোলজি এবং সিভিল উড টেকনোলজি। এই তিনটি টেকনোলজির যে কোনোটাতে পড়লে সিভিল টেকনোলজির সার্টিফিকেট পাওয়া যাবে। এই জন্য সিভিল টেকনোলজিকে বলা হচ্ছে ওই টেকনোলজিগুলোর মাদার টেকনোলজি। একইভাবে ইলেকট্রিক্যাল একটা mother technology, electronics, electromedical, telecommunication, instrumentation and process কন্ট্রোলে পড়াশোনা করলেও একজন শিক্ষার্থী চার বছর পরে ইলেকট্রিক্যাল টেকনোলজির সার্টিফিকেট পাবে। মেকানিক্যাল একটি mother technology, power, automobile, mechanical, refrigeration, air conditioning, mining and mine survey, এই টেকনোলজিগুলোতেও যদি কেউ পড়ে, মেকানিক্যাল না পড়েও যদি ওই টেকনোলজিগুলোতে পড়ে, তাতেও সে মেকানিক্যাল টেকনোলজির সার্টিফিকেট পাবে। কেউ যদি কেমিক্যাল টেকনোলজিতে চান্স না পেয়ে ফুড টেকনোলজিতে পড়ে, তাতেও সে কেমিক্যাল টেকনোলজির সার্টিফিকেট পাবে। কেউ যদি ডাটা টেলিকমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিংয়ে পড়ে, তাতেও সে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির সার্টিফিকেট পাবে। কেউ যদি আর্কিটেকচার অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইনে পড়ে, সে আর্কিটেকচার টেকনোলজির সার্টিফিকেট পাবে। তার মানে সার্টিফিকেটগুলো হবে মাদার টেকনোলজির নামে এবং তার যে অ্যালাইড টেকনোলজি আছে সেইগুলোর কথা সার্টিফিকেটে স্পেশালাইজড হিসাবে লেখা থাকবে। যেমন কেউ যদি ফুড টেকনোলজিতে পড়ে, তার সার্টিফিকেটটা হবে কেমিক্যাল টেকনোলজির, কিন্তু ব্র্যাকেটে লেখা থাকবে স্পেশালাইজেশন ইন ফুড টেকনোলজি, অর্থাৎ সে কেমিক্যাল টেকনোলজিতে পড়াশোনা করেছে, তবে তার স্পেশালাইজেশন হচ্ছে ফুডের উপর। সে চাকরি ক্ষেত্রে কিন্তু মাদার টেকনোলজি এবং তার নিজস্ব যে টেকনোলজি, অ্যালাইড টেকনোলজি, দুই জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কেমিক্যাল, কম্পিউটারে চান্স পাবেন না, তার মানে এই না যে আপনি সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কেমিক্যালের বা কম্পিউটারের সার্টিফিকেট পেলেন না। আপনি তার অ্যালাইড টেকনোলজিও যদি সাথে চয়েস রাখেন, তাইলে আপনার ওই মাদার টেকনোলজির সার্টিফিকেট পেয়ে যাবেন। এইটা কেউ খেয়াল করে না, সবাই করে কি তার চয়েসগুলো ওই মাদার টেকনোলজির উপর অ্যাপ্লাই করতে থাকে। ফলে খুব ভালো মার্কস না পেলে ওই টেকনোলজিগুলায় চান্স পাওয়া যায় না। যারা একটু দুর্বল কিংবা যাদের জিপিএ এসএসসিতে একটু কম কিংবা এবার ভর্তি পরীক্ষা সত্তর মার্কের হবে, সেখানে যাদের মার্কস একটু কম উঠবে, তারা দেখা যাবে শুধুমাত্র মাদার টেকনোলজির উপর যদি চয়েস দেয়া থাকে তাহলে তাদের চান্স পাওয়া কঠিন হবে। আমরা জানি অ্যাপ্লাই করার সময় পলিটেকনিকে দুইটা শিফটে দশটা দশটা করে বিশটা চয়েস আমরা দিতে পারি। তাহলে এই চয়েসগুলো দেওয়ার সময় আপনি যদি একটু চালাকি করেন, টেকনিকটা যদি এইভাবে করেন, ধরেন আপনি পড়াশোনা করতে চান সিভিল টেকনোলজি, তাহলে আপনি এক নাম্বার চয়েস দেন সিভিল টেকনোলজি, দুই নাম্বার চয়েসে কনস্ট্রাকশন টেকনোলজি চয়েস দেন, তিন নাম্বার চয়েসে এনভায়রনমেন্টাল টেকনোলজি চয়েস দেন। তাইলে হবে কি, আপনি আপনার মার্কস যদি খুব ভালো থাকে আপনি সিভিলে পেয়ে যাবেন, না হলে একটু কম হলে আপনি হয়তো বা কনস্ট্রাকশনে পেলেন, না হয় এনভায়রনমেন্টালে পেলেন, তাতেও তো আপনি সিভিল টেকনোলজির সার্টিফিকেট অর্জন করতে পারলেন। একইভাবে যিনি ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পড়াশোনা করতে চান, তিনি প্রথমে ইলেকট্রিক্যাল এক নাম্বার চয়েসে হয়তো বা ইলেকট্রিক্যাল টেকনোলজি দিবে, তার সাথে দ্বিতীয় চয়েসে ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল কিংবা ইনস্ট্রুমেন্টেশন, প্রসেস কন্ট্রোল, টেলিকমিউনিকেশন, এই চয়েসগুলো সে রাখতে পারে, তাতে করে সে ইলেকট্রিক্যালের সার্টিফিকেটটাও অর্জন করতে পারবে।
একইভাবে মেকানিক্যালের ক্ষেত্রে আপনি মেকানিক্যালকে, আপনার যদি ইচ্ছা থাকে মেকানিক্যালে পড়বেন, আপনি মেকানিক্যালকে ফার্স্ট চয়েস হিসাবে দেন, দরকার হয় দুই তিনটা পলিটেকনিকে মেকানিক্যাল দেন। আবার এই পলিটেকনিক চয়েস করার ক্ষেত্রে সাংঘাতিক একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, সবগুলো যদি আপনি ব্যস্ততম পলিটেকনিকে চয়েস দিয়ে দেন তাহলে তো আপনার হেভি মার্কস লাগবে, তাই না? খুব ভালো মার্কস পাওয়া লাগবে। সেই জন্য আপনি বিভাগীয় শহরের পলিটেকনিকে চয়েস দেওয়ার সাথে সাথে আপনি জেলা লেভেলের পলিটেকনিকগুলোতেও চয়েস দেন, যেখানে কম্পিটিশন কম হয়। সবচেয়ে বেশি কম্পিটিশনওয়ালা পলিটেকনিকগুলো ঢাকাস্থ পলিটেকনিকগুলোতে কম্পিটিশন হয়, চট্টগ্রামে কম্পিটিশন হয়, বগুড়া, কুমিল্লা, রাজশাহী এই জায়গাগুলোতে কম্পিটিশন খুব বেশি হয়ে থাকে, বিভাগীয় শহরগুলোতেও কম্পিটিশন বেশি হয়। এই জন্য আপনি চয়েস দেওয়ার সময় এক দুইটা বিভাগীয় পলিটেকনিক চয়েস করার পর তৃতীয় চতুর্থতে গিয়ে আপনি অন্ততপক্ষে জেলা লেভেলের কিছু পলিটেকনিক চয়েস করেন, তাহলে দেখবেন আপনি একটু কম মার্কস পেলেও চান্স পেয়ে যাবেন ওই জেলা লেভেলের পলিটেকনিকগুলোতে। তারপর আপনার কিন্তু পরবর্তীতে এক সেমিস্টার পড়াশোনা করার পর বদলিতে আপনার পছন্দ মতো পলিটেকনিকে আসার সুযোগ রয়ে গেছে। সেজন্য প্রথমে চান্স পাওয়ার জন্য আপনি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আমি দুইটা বিষয় এখানে উল্লেখ করেছি। প্রথম বিষয়টি হচ্ছে আপনি যে টেকনোলজিতে পড়াশোনা করতে চান সেই টেকনোলজিকে আপনার এক নম্বর চয়েসে রাখেন, রাখার পর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চয়েসে আপনি ওই টেকনোলজির অ্যালাইড টেকনোলজিগুলোকে চয়েস করেন, তাহলে আপনি কম মার্কস পেলেও দেখা যাবে চান্স পেয়ে যাবেন। সাথে সাথে আপনি সবগুলো চয়েস খুব ব্যস্ততম পলিটেকনিক যেগুলা বিভাগীয় শহরে অবস্থিত, কিংবা ওই যে বিভাগীয় শহর ছাড়াও আমি আরো দুইটা পলিটেকনিকের নাম বলেছি, কুমিল্লা এবং বগুড়া, এই পলিটেকনিকে সব চয়েস যদি আপনি শেষ করে ফেলেন এইসব পলিটেকনিকে, তাহলে তো আপনি আপনার হেভি মার্কস লাগবে। সাথে সাথে জেলা লেভেলের অন্যান্য দুই একটা পলিটেকনিকেও আপনি চয়েস দিয়ে রাখেন, তাতে দেখবেন আপনি আপনার মার্কস একটু কম হলেও আপনি চান্স পেয়ে যাবেন। প্রতি বছর কিন্তু জেলা লেভেলের বেশ কিছু পলিটেকনিকে বেশ কিছু টেকনোলজিতে সিট খালি যাচ্ছে, অথচ অনেকেই চান্স পাচ্ছে না, তাদের সরকারি পলিটেকনিকে পড়ার ইচ্ছা ছিল, শুধুমাত্র এই চয়েস দেওয়ার সময় এই বিষয়টি চিন্তা না করার কারণেই তারা চান্স পায় না বা পাচ্ছে না। সেই জন্য আমি অনুরোধ করব, যারা এখনো আবেদন করেন নাই তারা আবেদন করার সময় এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন। সব চয়েস ব্যস্ততম পলিটেকনিকে শেষ করবেন না, আর সব চয়েস মাদার টেকনোলজিগুলো দিয়ে শেষ করবেন না, সাথে এলাইট টেকনোলজিও এক দুইটা দিবেন শেষের দিকে। দরকার হয় আপনি আট নয় দশ নম্বর চয়েসে গিয়ে এক দুইটা এলাইট টেকনোলজি চয়েস করেন, যাতে অন্ততপক্ষে চান্স পায়। আর একবার চান্স পেলে কিন্তু সে মাইগ্রেশন হয়ে হয়ে উপরের দিকে সিট খালি থাকা সাপেক্ষে উঠতে থাকবে। আপনি যদি প্রথমে চান্স না পান তাহলে তো আপনি পিছায় গেলেন, ভালো ডিপার্টমেন্টও পাবেন না। যারা আবেদন করেন নাই তারা এই পদ্ধতি বা এই টেকনিক অ্যাপ্লাই করে আবেদন করেন, আর যারা আবেদন করে ফেলছেন তারা যদি এই টেকনিক অ্যাপ্লাই করে না থাকেন, আপনাদের হাতে সুযোগ আছে, আপনারা শেষ তারিখ পর্যন্ত অর্থাৎ চোদ্দ অগাস্ট পর্যন্ত আমাদের আবেদনের শেষ তারিখ, এই শেষ তারিখ পর্যন্ত আবার আপনারা অ্যাডমিশন ওয়েবসাইটে আপনাদের এসএসসির রোল নাম্বার এবং সিকিউরিটি কোড দিয়ে ঢুকে চয়েস এডিট করতে পারবেন। সুতরাং আপনারা অন্ততপক্ষে আপনাদের চয়েসগুলির সাথে শেষের দিকে আট নয় দশ নম্বরে গিয়ে অন্ততপক্ষে এক দুইটা অ্যালাইড টেকনোলজি অথবা জেলা লেভেল লেভেলের পলিটেকনিক চয়েস করেন, তাতে চান্স পাওয়া নিশ্চিত হবে। আপনি কিছু টেকনোলজির কথা আমি খুব নির্দ্বিধায় বলতে পারি, যেমন সিভিলে যারা পড়তে চায় তারা এনভায়রনমেন্টালে চয়েস দিলে অবশ্যই চান্স পাবে, কারণ এনভায়রনমেন্টাল টেকনোলজি খুব সম্ভবত ছয়টি পলিটেকনিকে আছে, কনস্ট্রাকশনও কয়েকটি পলিটেকনিকে আছে, এগুলাতে কিন্তু সিট খালি থাকে। এদিকে electromedical, telecommunication, instrumentation, process control এগুলাতেও কিন্তু সিট খালি থাকে। আপনারা ইলেকট্রিক্যাল যারা পড়তে চান সেই পলিটেকনিক, এবং সেগুলো যদি জেলা লেভেলের পলিটেকনিক হয় আপনারা চয়েস করতে পারেন। মেকানিক্যালের ক্ষেত্রে পাওয়ার, অটোমোবাইল এগুলাতে হয়তো বা ডিমান্ড একটু বেশি আছে, বাট রিফ্রিজারেশন, এয়ার কন্ডিশনে দিলে আপনি চান্স পাবেনই, মাইনিং অ্যান্ড মাইন সার্ভেতে দিলে আপনি চান্স পাবেনই, যেটা আপনার মেকানিক্যাল পড়াটাকে সাকসেস করতে পারে। একইভাবে যারা কেমিক্যাল টেকনোলজিতে পড়তে চান, ফুড টেকনোলজি বাংলাদেশের বেশ কয়েকটি পলিটেকনিকে আছে এবং প্রতি বছর সেখানে বেশ কিছু সিট খালি থাকে। সুতরাং আপনি যদি এই এই টেকনোলজিগুলোতে অন্ততপক্ষে শেষের দিকে চয়েস রাখেন, নয় দশ নম্বরে হইলেও যদি রাখেন, তাতে দেখা যাবে আপনার মার্কস কম থাকলেও আপনি চান্স পেয়ে গেছেন। আপনি নিশ্চিত থাকেন চান্স পাবেনই, যেহেতু প্রতি বছর এই টেকনোলজিগুলোতে সিট খালি থাকে। আমি আশা করি আজকের ভিডিওটি ভালো করে বুঝে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আমার সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করে ভালো করে ক্লিয়ার হয়ে বুঝে তারপর আবেদন করেন, অথবা আবেদন করে থাকলে সেটা এডিট করেন। প্রয়োজনে আমি আগামী দু একদিনের মধ্যে আপনাদের যদি অনেক প্রশ্ন থাকে আমি লাইভে বসবো, আমার সাথে কথা বলেন, ভালো করে বুঝে তারপর অ্যাপ্লাই করেন, চয়েস এডিট করেন। আশা করি আপনাদের আশা পূরণ হবে। আপনারা সরকারি পলিটেকনিকে এই টেকনিক অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবেন। শুধু পাস মার্ক পাওয়া লাগবে, আর পাস মার্ক পাওয়া তো সহজ, কারণ আপনাদের তিরিশ মার্ক নিবে এসএসসি থেকে। ধরেন আপনি জিপিএ থ্রি পেলেন, সবচেয়ে কমটা নিয়েই চিন্তা করি, তাতেও আপনার তিন ছয় আঠারো, আঠারো মার্কস চলে আসবে এসএসসি থেকে, পাঁচ মার্কের জন্য থাকবে আর বাইশ মার্ক বাকি। আপনি কি সত্তর মার্কের পরীক্ষা দিয়ে বাইশ পাবেন না? অবশ্যই পাবেন। তাহলে এই পাঁচ মার্ক পেলেই দেখা যাবে আমি যে টেকনিকের কথা বললাম, এই টেকনিকে যদি চয়েসগুলা দিতে পারেন আপনি চান্স পেয়ে যাবেন। আপনাদের সবার মঙ্গল হোক, আপনাদের আশা পূরণ হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।